গাইস, আমার অনেকদিন যাবত গরুর মাংস খাইতে ইচ্ছা করতেছিল, কিন্তু নিজে রান্না করে খাইতে তো আর ভাল লাগে না। এই জন্য আমি চলে এসেছি আমার নানি শাশুড়ির বাড়িতে। আর আমার নানি শাশুড়ি এত মজা করে গরুর মাংস রান্না করে যে আপনাদেরকে কিভাবে বলে বোঝাবো। তা আমি আসার আগে কি করছি জানেন, এই যে গরুর মাংস কিনে নিয়ে আসছি। এখন আপনাদেরকে দেখাবো আমার নানু কিভাবে গরুর মাংস রান্না করে। তো চলেন গাইস, এইটা হচ্ছে আমার নানু বাড়ি। এখন রান্না বাড়া শুরু হবে, চলেন। গাইস, আমার নানু রান্না করার আগে আমার ছেলে রান্না করা শুরু করে দিছে। আর এইটা ছোটবেলার স্মৃতি, কার কার মনে আছে কমেন্ট করেন। গাইস, রান্না তো করবে আমার নানু, কিন্তু শুরুটা করতেছি আমি। এই যে উনুনে আগুন দিয়ে দিলাম। গাইস, গ্যাসের চুলায় তো রান্না সহজ, কিন্তু মাটির চুলার রান্না স্বাদ বেশি।
লবণ দিতেছি।
এবার দিয়ে দেবো গরম মশলা, এবার দিয়ে দেবো আদা বাটা, এবার দিয়ে দেবো রসুন বাটা, এবার দিয়ে দেবো জিরে বাটা, আর পেঁয়াজ হচ্ছে ফুরানি পুরাই দেবো। এখন মাখাই নিবে এটা, নাও মাখাও। এবার দিয়ে দেবো হলুদ, এবার একটু দিয়ে দেবো তেল, দিয়ে দিচ্ছি অল্প করে একটু কাঁচা পেঁয়াজ। গাইস, এই রেসিপি কিন্তু কেউ আবার ফলো করতে যায় না, এটা আমার নানুর নিজস্ব রেসিপি। এবার দিয়ে দিচ্ছে তেল, এবার দিয়ে দিল পেঁয়াজ। পেঁয়াজ লাল লাল করে ভাজার পরে নানু এখন গোল দিয়ে দিল। এবার দিয়ে দিচ্ছে মরিচের গুঁড়া। গাইস, এবার দিয়ে দেবো সেসি। সেসি মানে কি বলেন তো, পানি। এবার দিয়ে দেবো ঝোলের পানি। গাইস, আমি এখানে এসে আরো একটা ভিডিও করছি, যার কারণে আমার ড্রেস চেঞ্জ হয়ে গেছে আর আমি পিচ্ছি লুক নিছি। আর এখানে হচ্ছে নানু গরুর গোশত রান্না করছে, সাথে হচ্ছে আরো এই যে এটা হচ্ছে কই মাছ, কই মাছ রান্না করছে, আর ডিম ভুনা করছে, আর গরুর গোশত। অনেক মজা হয়েছে। আমি তো এই যে খাওয়া শুরু করে দিছি অলরেডি, আপনাদেরকে দেখাই নাই। টাটা।
আর টাটা টাটা, লাইক করেন, সাবস্ক্রাইব করেন।